শুভ সকাল প্রিয় দর্শক বন্ধু, চলে এলাম আজ মঙ্গলবার উনত্রিশে জুলাই দু হাজার পঁচিশ মঙ্গলবারের সকালে ওল্ড দীঘা সমুদ্র সৈকত। বৃষ্টি ভেজা ওল্ড দীঘা সমুদ্র সৈকতে সকালে সকালে যথেষ্টই পর্যটক ছিলেন, কিন্তু যেহেতু বৃষ্টি পড়তে শুরু করতেই অসংখ্য পর্যটক বন্ধুই কিন্তু একের পর এক চলে যাচ্ছেন। আর পাশাপাশি প্রশাসনের তরফ থেকে কড়া সতর্কবার্তা জারি করা হচ্ছে। আপনারা দেখছেন এই মুহূর্তে Digha Ramnagar Digha Ramnagar Facebook page, আমি সঙ্গে রয়েছি রঞ্জিত। দেখতে থাকুন এক্সক্লুসিভ লাইভ আপডেট।
সমস্ত পর্যটকদের উদ্দেশ্যে জানানো হচ্ছে, ভরা কোটালের কারণে সমুদ্র উত্তাল রয়েছে। আপনারা সবাই গার্ডওয়ালের উপরে উঠে যান, নিচে কেউ বসবেন না, গার্ডওয়ালের উপরে উঠে যান। ভাটা হলে আপনারা নামবেন। এখন জোয়ার শুরু হয়ে গেছে, জোয়ারের কারণে সমুদ্র উত্তাল রয়েছে ভীষণ, আপনারা গার্ডওয়ালের উপরে উঠে যান। আর ছোট ছোট বাচ্চাদেরকে যেনারা নিয়ে এসছেন, আপনারা বাচ্চাদের হাত ধরে রাখুন, সমুদ্রের আশেপাশে একদম যেতে দেবেন না। ভরা কোটালের কারণে সমুদ্র ভীষণ উত্তাল রয়েছে, আপনারা গার্ডওয়ালের উপরে উঠে যান। আপনাদেরকে বলছি ম্যাডাম, আপনারা গার্ডওয়ালের উপরে উঠে যান, নিচে থাকা যাবে না, গার্ডওয়ালের উপরে যান। সবাইকে কথাটা কিন্তু বলছি, আপনারা সবাই উঠে যান, নিচে কেউ বসবেন না, গার্ডওয়ালের উপরে উঠে যান। আপনারা গার্ডওয়ালের উপরে উঠে যান। আপনাদেরকেও বলছি গার্ডওয়ালের উপরে উঠে যান, নিচে কোনো মতে বসা যাবে না, গার্ডওয়ালের উপরে উঠে বসুন। সমস্ত পর্যটকদেরকে বলছি আপনারা গার্ডওয়ালের উপরে উঠে যান, নিচে কেউ থাকবেন না। সমুদ্রের ভিতর উত্তাল রয়েছে, যখন তখন বিপদ ঘটতে পারে, আপনারা গার্ডওয়ালের উপরে উঠে বসুন।
এই মুহূর্তে কড়া সতর্কবার্তার সঙ্গে পর্যটকদের সাবধান করে দেওয়া হচ্ছে। আপনারা ওই লাইভ চিত্রই দেখলেন। এই মুহূর্তে exclusive live update Digha Ramnagar Digha Ramnagar Facebook পেজের মাধ্যমে যে সমস্ত পর্যটক বন্ধুরা নেমে গেছিলেন, যেহেতু ভাটা চলছিল, এইবারে আস্তে আস্তে করে জোয়ার ঢুকতে শুরু করেছে।
সমস্ত পর্যটকদেরকে বলছি আপনারা গার্ডওয়ালের উপরে উঠে যান, জোয়ার শুরু হয়ে গেছে, আপনারা গার্ডওয়ালের উপরে উঠে যান। গার্ডওয়ালের উপরে, এখানে নিচে বসা যাবে না, আপনারা গার্ডওয়ালের উপরে উঠে গিয়ে বসুন, গার্ডওয়ালের উপরে উঠে গিয়ে বসুন।
মোহাম্মদ আশিক ভিয়া, এটা ভাই, এটা কোন জায়গাটা? ওল্ড দীঘা ব্লু ভিউ ঘাট।
সমুদ্র উত্তাল রয়েছে,
সমুদ্র উত্তাল রয়েছে, সকাল থেকেই ভাটা চলছিল, এবারে আস্তে আস্তে করে জোয়ার ঢুকতে শুরু করেছে। আজকে মঙ্গলবার উনত্রিশে জুলাই দু হাজার পঁচিশ, যেহেতু পূর্ণি অমাবস্যার কোটালে কয়েকদিন ধরেই সমুদ্র উত্তাল ছিল, একেবারে গার্ডওয়াল ফাঁকা করে দেওয়া হচ্ছে।
নিচে কেউ থাকবেন না,
দেখুন লাইভ চিত্র।
নিচে কেউ বসবেন না, গার্ডওয়ালের উপরে উঠে গিয়ে বসুন। নিচে কেউ থাকবেন না, গার্ডওয়ালের উপরে উঠে গিয়ে বসুন, নিচে থাকা যাবে না। সবাইকে বলছি আপনারা গার্ডওয়ালের উপরে উঠে গিয়ে দাঁড়ান বা বসুন।
সো চলো বন্ধুরা, অনেকক্ষণ লাইভটা লাইভটা কতক্ষণ হয়ে গেল, চার মিনিট হয়েছে। চলো আর একটুখানি লাইভটা করি। আপনারা দেখলেন যে ভিডিওর শুরুতে যে সমস্ত পর্যটক বন্ধুরা সমুদ্রে নেমেছিলেন তাদেরকে প্রশাসনের তরফ থেকে এখনই কড়া সতর্কবার্তা মাইকিং করে সমস্ত পর্যটকদের তুলে দেওয়া হয়েছে, যেহেতু জোয়ার ঢুকতে শুরু করেছে এবং সমুদ্র সৈকতের এপাশে ঝিরিঝিরি বৃষ্টি পড়তে শুরু করেছে। সকাল থেকেই মেঘলা ছিল, মেঘাচ্ছন্ন আকাশে ভরা ছিল ওল্ড দীঘা, দীঘার সমস্ত জায়গা, কিন্তু এই মুহূর্তে আস্তে আস্তে করে ফোঁটা ফোঁটা বৃষ্টি পড়তে শুরু করেছে এবং সমুদ্র যথেষ্ট উত্তাল হতে শুরু করেছে এবং জোয়ার রয়েছে, ক্রমশ জোয়ার বাড়ছে, জোয়ার রয়েছে, পূর্ণ জোয়ার রয়েছে বেলা বারোটার দিকে, যে কারণে প্রশাসনের তরফ থেকে সমস্ত পর্যটক বন্ধুকেই সমুদ্র থেকে গার্ডওয়ালের ওপরে তুলে দেওয়া হয়েছে। তো চলো বন্ধুরা, যারা এতক্ষণ ধরে লাইভে ছিলেন প্রত্যেকে স্বাগতম। এই ধরনের এক্সক্লুসিভ লাইভ পাওয়ার জন্য যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং যারা ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটাকে ফলো করে রাখবেন। প্রতিনিয়ত সময়ের সাথে সাথে লাইভ আপডেট শুধু ওল্ড দীঘা।
উপরে থাকবেন, নিচে কেউ বসবেন না বা যাবেন না নিচে। উপরে থাকবেন ম্যাডাম, উপরে থাকবেন, গার্ডওয়ালের উপরে। সবাইকে বলছি উপরে থাকবেন, নিচে কেউ থাকবেন না।
তো চলো দেখা হচ্ছে নতুন কোনো লাইভে, নতুন কোনো ভিডিওতে। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।